আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ কাবাব বানিয়েছিলাম আর গরুর মাংস দিয়ে কাবাব বানিয়েছিলাম। আর গরুর মাংস দিয়ে কাবাবটা খেতে কিন্তু দারুণ লাগে। কারণ রেসিপিটা শেয়ার করব। এখানে গরুর মাংস নিয়েছি, গরুর মাংস হাড় ছাড়া মাংস নিয়েছি, চর্বি ছাড়া মাংস নিয়েছি। মাংসকে আমি ধুয়ে নিয়েছি আর ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে নিয়েছি সিদ্ধ দেওয়ার জন্য, আর চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাংস, গরুর মাংস দিয়েছি। আর মাংসটা যত ধোয়া যায় তত লাল পানি বের হয়। আর এখানে দিয়েছি আস্ত রসুন আর স্লাইস করা আদা, আর দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা, জয়ত্রী আর স্টানেস দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি তেল পরিমাণ মতো। এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে রান্না করব বেশ কিছু সময়, যাতে সিদ্ধ হয়ে যায়। বেশ কিছু সময় যাওয়ার পর সিদ্ধ হয়ে গিয়েছে রান্না করার পর। এখন দেখুন ডালটা একবারে মেল্ট হয়ে গিয়েছে আর মাংসটাও মেল্ট হয়ে গিয়েছে। এখন আর একটা পাতিলে আমি ঢেলে নিব। আর একটা পাতিলে আমি ঢেলে নিয়েছি। দেখুন এই পানিটাকে একেবারে শুকিয়ে নিব আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করব, যাতে আস্তে আস্তে পানিটা একেবারে শুকিয়ে যায়। দেখুন পানিটা শুকিয়ে যাচ্ছে বেশ কিছু সময় রান্না করার পর। দেখুন একেবারে শুকিয়ে গিয়েছে। আর যখন দেখবেন এই কিমার মধ্যে আটালো ভাব চলে আসবে, তখন বুঝতে হবে কিমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। দেখুন আমার মাংস আটালো ভাব চলে এসেছে কিমার মধ্যে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। আর হাত দিয়ে আস্ত পাঁচফোড়নগুলা ফেলে দিচ্ছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন। আর একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। মেখে নিচ্ছি ভালো করে। আস্ত গরম মশলাগুলো ফেলে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া, হলুদ আর পাঁচফোড়ন দিয়েছি আর ধনিয়ার পাতা দিয়েছি।
দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, আগে একবার লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। আর এটার মধ্যে কোনো ব্রেড গাম ব্রেড আমি দিব না। এখন ভালো করে মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে নিব। হাতটা ধুয়ে নিয়েছি। এখন কিমাগুলা বানিয়ে নিব। এটার মধ্যে আমি কোনো ব্রেড গ্রাম ব্রেড দেওয়া হয়নি। আর কত সুন্দরভাবে রেডি করেছি কাবাবগুলি দেখুন। আমার কাবাব বানানো হয়ে গিয়েছে। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, সাইডটা ফেটে যায়নি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব কিছু সময়। দেখুন ডিপ ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। আর কত সুন্দরভাবে হয়েছে কাবাবগুলি। এখন আমি এই পলি ব্যাগে ভরে নিব, জিপলক ব্যাগে ভরে নিব, তাহলে মেহমান আসলে দেওয়া যাবে আর নিজেরাও খাওয়া যাবে। আ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর এখন এই পাঁচটা আমি ভেজে নিব, আপনাদের সাথে শেয়ার করব। ভেজে এখন অল্প করে তেল দিয়েছি পাতিলে, পাতিল গরম হয়ে গিয়ে গিয়েছে, অল্প করে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলি দিয়ে দিয়েছি। এখন চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে কাবাবগুলি ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টে দিচ্ছি। এখন কাবাব হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই টিস্যুতে আমি তুলে নিব, তাহলে নিচের দিকে টেনে নিবে কাবাবের তেল। তুলে নিয়েছি। দেখুন টিস্যুর মধ্যে সব তেল চলে গিয়েছে, টিস্যু টেনে নিয়েছে সব তেল।
এখন এই ডিশে আমি পরিবেশন করছি, দেখুন ছোট্ট একটা ডিশে। আর কত সুন্দর হয়েছে আমার কাবাবগুলি, মাশাআল্লাহ। দেখুন ব্রেড আর ব্রেড গ্রাম ছাড়া কত সুন্দর হয়েছে আমার এই কাবাবগুলি। এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। দেখুন আমার এই রেসিপি কেমন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন সবাই।